তাদেরকে কি না বানানো, অন্তরঙ্গ বন্ধু না বানানো। তারা যদি আমাদের নিরাপত্তায় তাকে নিরাপত্তা দেবে, নিরাপত্তার যে শর্ত আছে শর্ত অনুযায়ী নিরাপত্তা পাবে, কিন্তু উদারতার নামে নিজের আদর্শ বিসর্জন দিব না। উদারতার নামে নিজের আদর্শ কি করব না, বিসর্জন দিব না। বরং মহান আল্লাহ যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেই আদর্শ শিক্ষা দিয়েছেন সেটাই লালন করব। কারণ আল্লাহ তাদেরকে তার শত্রু মনে করেন, আমরা কারা যে তাদেরকে বন্ধু মনে করব? মায়ের চেয়ে মাসির দরদ বেশি হওয়া উচিত নয়। আল্লাহ যাদেরকে বলছেন ওরা আমার শত্রু, নবীজি যাদেরকে মনে করলেন তারা আমার শত্রু, আমি আপনি কারা যে তাদেরকে বন্ধু বানানো? এত প্রীতি আমরা কোথায় থেকে পেলাম? কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে যদি প্রীতি করেন তাহলে আপনার ওই প্রীতি আপনার ইমানকে ধ্বংস করে দেবে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহকে ভয় করি এবং সীমারেখা লঙ্ঘন না করি, যতটুকু বলেছেন ততটুকু করব। যারা যুদ্ধরত নয় সেই সমস্ত কাফিররা আমাদের নিরাপত্তায় তাকে নিরাপত্তা ভোগ করবে, তারা ষড়যন্ত্র করবে না, আমরাও তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেব না।